ফিলিং স্টেশনগুলোতে এরকমই সব সময় থাকে, সব সময় লম্বা লম্বা সিরিয়াল। আর যেগুলো ভালো না ওগুলোর আশেপাশেও লোকজন নাই। ঢাকা শহরে ভালো ফিলিং স্টেশন চেনার এটা হচ্ছে আরেকটা উপায়। সাধারণত যেখানে ভালো ওখানে লোক বারবারই যাবে, সো একটু ভিড়ভাট্টা যেখানে দেখবেন বুঝে যাবেন যে এটা ভালো ফিলিং স্টেশন। আমি যেমন সবখান থেকে তেল ভরি না, আমার ফিক্সড করা আছে। আমি যদি ঢাকার বাইরেও যাই সেক্ষেত্রেও আমি ওখানে যাই আগে, গিয়ে তেল নেই, তেল নিয়ে তারপর আবার আমার যাত্রা শুরু করি। আবার দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে আমার তেলের খুঁটি একদম শেষ হয়ে যায়, সেক্ষেত্রেও কিছুদিন ওয়েট করে হইলেও, রিস্ক নিয়ে হইলেও আমি ওখান থেকেই তেল ভরি, কারণ ওইখান থেকে আমি যে পারফরমেন্সটা পাবো বাইকের, ওইটা কিন্তু সব জায়গায় পাবো না। সো আপনাদের চিন্তা ভাবনা করে আশপাশ ঘেটে ভালোভাবে বাছাই করে তারপর ফিলিং স্টেশনে তেল নেওয়া উচিত। ফিলিং স্টেশনের যে ব্যাপারগুলো সেগুলো আমি আদৌ বুঝি না যে এরা দুই নাম্বারই করে কেন। সেল বেশি হইলে তো আমার লাভ বেশি, তাই না? ওই একেবারে 5 টাকা লাভ করার থেকে 2 টাকা করে লাভ করি, 2 টাকা করে 10 জায়গায় লাভ করলে তো সেখানে আরো বেশি লাভ হবে। এই সামান্য বিষয়টা আমরা বুঝি না। ব্যবসায়ীদের পলিসি যে কি এটা তারাই ভালো বুঝে। আমি যখন ফার্স্ট ঢাকায় রাইড করি, আমি ঢাকায় বাইক কিনি, সেক্ষেত্রে এক এক জায়গা থেকে এক এক রকমভাবে তেল নিয়েছি। যেটা লোক মুখে শুনছি যে এটা একটু ভালো ফিলিং স্টেশন, সেখানে গিয়ে 200 টাকা তেল নিয়েছি। ওই 200 টাকা নিয়ে চালাইছি, চালায় পারফরমেন্স বুঝছি, পারফরমেন্স বুঝার পর তারপরে আবার আরেকটার নাম শুনছি যে এটা নাকি ভালো, আবার ওই জায়গায় গেছি, ওই জায়গায় গিয়ে আবার 200 টাকা নিছি। এভাবে করেই মোটামুটি বেশ কয়েকটা ফিলিং স্টেশন ঘোরার পরে তারপরে কিছু কিছু ফিলিং স্টেশন আমি ফুল অ্যান্ড ফাইনাল করছি যে নিলে তেল নিলে এগুলো থেকেই নিব। এই তো এখন মোটামুটি ওগুলো থেকেই নেই। আলহামদুলিল্লাহ পারফরমেন্সে কখনো সমস্যা পাই না, বিশেষ করে তেল নিয়ে। যাবো আমি ডান দিকে, অটোগুলা সিএনজিগুলা যাক। তো এই হলো বিষয়। আপনারা চাইলে আমার এই পদ্ধতিটা ফলো করতে পারেন, অথবা আরেকটা কাজ করা যেতে পারে, সেটা হলো ফেসবুক গ্রুপে যাবেন, বাইকার্স গ্রুপগুলা, বাইকার গ্রুপসগুলাতে যায় পোল খুলবেন। পোল আপনি তো অলরেডি শুনছেন এতদিনে যে এগুলো এগুলো ফেমাস, তো ওই ফিলিং স্টেশনগুলোর নাম দিয়ে পোল খুলবেন যে কে কোনটা প্রেফার করেন, তাহলে দেখবেন যে অনেক বাইকার ভোট দিছে, এটা থেকে সহজেই বুঝতে পারবেন। তাহলে আর আমার মতো কষ্ট করার লাগবে না। আমার মনে হয় ঢাকার মধ্যে আপনি যদি এই রুলসটা ফলো করেন তাহলে ইনাফ আপনার জন্য, আপনি একটা সুন্দর আর পারফেক্ট ফিলিং স্টেশন পেয়ে যাবেন।
আর আমাদের সবার উচিত ভালো ফিলিং স্টেশনগুলোতেই যাওয়া। তেল হচ্ছে রক্তের মতো, রক্ত যদি খারাপ হয় দেহ তো চলবে না ভাই। ঠিক সেরকমই বাইক ঠিকভাবে চালাতে হলে, ইঞ্জিনের পারফরমেন্স ঠিকভাবে পেতে হলে আপনাকে অবশ্যই ভালো মানের তেল দিতে হবে। কি একটা অবস্থা দেখছেন, এই রাস্তার মধ্যে কাদা থাকার কারণে মানে পানি ছিটাইছে, কাদা দিয়ে শরীর ভর্তি হয়ে গেল। এ হলো আরেক ঝামেলা। ভাই যাইতে দেন ভাই, এই সিগনালে পড়তে যাই না। বাহ, সচেতন নাগরিক। আমি তো জানি তুমি আগেই যাবা। ভেরি গুড, যান যান যান। বাস কখনো ঠিক হবে না, এত যতদিন না প্রতিযোগিতামূলক মনোভাব যাবে না অতদিন এরা নিয়ম শৃঙ্খলা মানবে না, এটাই স্বাভাবিক। মা গো মা, বেঁচে গিয়েছি বাবা রে বাবা, বোমা হামলা থেকে বাঁচে গেছি। বিশাল এক বোমা হামলা, পারমাণবিক বোমের থেকেও খারাপ। আজকে ব্যাপার কি, কাদা ছিটাইতেছে পাবলিক আমার উপর, বমি ছিটাইতেছে। আজকে দিন আমার চরম খারাপ। ফ্লাইওভারটা আছে, তাও পাবলিক কেন যে হাঁটে হাঁটে এপাশ দিয়ে পার হয়। একটু কষ্ট করলে সেফ ভাবে পার হওয়া যায়, অথচ না, এই পাশ দিয়েই পার হইতে হবে। দেখি ভাই যাইতে দেন না, আমার থামা উচিত, আমার কাদা পানিগুলো মুছতে হবে। ওকে ঠিক আছে, আবার নতুন দিন নতুন কোনো টপিক নিয়ে আসবো, সে পর্যন্ত টাটা।